আসসালামু আলাইকুম, চ্যানেল Hassan_sir, আমি হাসান মহিউদ্দিন আপনাদের সামনে খুব অতীব জরুরি একটা বিষয় নিয়ে আজকে একটু উপস্থিত। ছোট্ট একটু শর্ট করে ছাড়তেছি সচেতনতার জন্য, সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, আমার মনে হয় যে আপনাদের কাজে লাগবে। আমরা কিছুদিনের মধ্যেই আপনি কক্সবাজারের কিছু ভিডিও দেখবেন আমাদের। আমরা একটু কক্সবাজার গেছিলাম গেছিলাম একটা বিয়ের দাওয়াতে, এই ফাঁকে কিছু যদি দুই একটা ভিডিও টিডিও করে নিয়ে আসা যায় এর জন্য যাওয়া। তো কক্সবাজারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টিকিট। আমরা ট্রেনে যাব এরকম চিন্তা করে টিকিট কাটার চেষ্টা করছি, কিন্তু অনলাইনে ট্রেনের টিকিট পাই নাই দশ দিন আগেও সকাল আটটায়। কি হবে? তো আমাদের রাফাত সাহেব সে টিকিট কাটার ব্যবস্থা করছে। কিভাবে করছে আমি ঠিক জানতাম না বিষয়টা, এটা আসলে এটা আমার একটা দোষ যে আমি আসলে খবর নেই নেই কিন্তু রাফাত ফেসবুক থেকে একটা পেজের মাধ্যমে এই টিকিট কাটার চেষ্টা করছে। পেজটার নাম ছিল কক্সবাজার ট্রেন। যাই হোক, what ever page পেজের লিঙ্ক টিঙ্ক দিয়ে পারিয়ে পাই আমি দিয়ে দেবো, অনেক দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সেখান থেকে যে টিকিট দুইটা কাটা হয়েছে, দোনোটা টিকিটই ছিল ভুয়া, যেটা আমরা আমাদের রওনা দেওয়ার দিন রাতের বেলা স্টেশনে গিয়ে জানতে পারি। এবং টিটি আমাদেরকে কলাপস করে, রেল স্টেশনের পুলিশরাও আমাদেরকে কলাপস করে। ভাগ্য ভালো যে সামাজিক মর্যাদার কারণে এবং ভালো ব্যবহারের কারণে হয়তোবা তাদের মন একটু নরম হয়। আর সবচেয়ে বড় অবদান হচ্ছে কি হইল, কক্সবাজার যে রেলওয়ে পুলিশ, রেলওয়ে থানা, সেই থানার যিনি ওসি ছিলেন উনি, আরেকজন যে এসআই শামীম সাহেব, তো এই দুইজন লোক আসলে অমায়িক। সত্যি কথা বলতে মানুষের যেরকম একটা ধারণা থাকে পুলিশ নিয়ে, এরকম কোনো কিছুই পাই নাই। ওনারা চাইলে আমাদের বিপদে ফেলতে পারতেন, আমাদের কাছে নকল টিকিট ছিল, আমরা জালিয়াতি ধরে আমাদেরকে বিপদে ফেলার মতন কায়দা আমাদের কাছে ছিল, কিন্তু ওনাদের কাছে আসলেই আমরা থ্যাঙ্কফুল এবং গ্রেটফুল। এরকম মানুষ পুলিশ ডিপার্টমেন্টে সব জায়গায় যদি থাকে, সত্যি কথা জনগণের বন্ধু হিসাবে পুলিশকে আমরা সবসময় পাশেই পাবো। ওনারা নিজেরাই বুঝছেন যে আমরা স্ক্যামের শিকার, যার কারণে আসলে ওনারা যথেষ্ট সহানুভূতি নিয়ে অনেকক্ষণ কথা বলছেন, গল্প করছি আমরা, তারপরে বাসায় ফেরার আগ পর্যন্ত একসঙ্গে ছিলাম আমরা। ওনাদেরকে অনেক ধন্যবাদ, মন থেকে ওনাদের জন্য শুভকামনা এবং ওনাদের জন্য দোয়া। আল্লাহ পাক ওনাদেরকে ভালো রাখুক, সবসময় ভালো রাখুক। তো আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য এইটাই, এই ধরনের পেজ থেকে টিকিট কাটা থেকে বিরত থাকুন এবং আসলেই আসলে যেন কেউ বিপদে না পড়ে সবার জন্য দোয়া করুন। আর অথেন্টিক ওয়ে থেকে টিকিট কাটার চেষ্টা করুন। রেলওয়ে কর্তৃপক্ষ যেন আমাদের জন্য টিকিট কাটার বিষয়টাকে সহজ করে দেয়, আমরা যেন এই ভোগান্তিতে না পড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hasan Mohiuddin, channel Hasan sir থেকে বিদায় নিচ্ছি।